এখন আমি শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চদশ অধ্যায়ের খুব সারসংক্ষেপ প্রকাশ করব আপনাদের সামনে। সেই অধ্যায়ের নাম হচ্ছে পুরুষোত্তম যোগ, অর্থাৎ পুরুষোত্তম অনাদির আদি শ্রী সচ্চিদানন্দ বিগ্রহ, তার কথা আমরা এখন আস্বাদন করব। এখানে সর্বপ্রথমেই বলেছেন শ্রী ভগবান, ঊর্ধ্বমূলম অধশাখম অশ্বত্থং প্রাহুরং অব্যয়ং ছন্দাংশি যস্য পর্ণানি যস্য বেদ স বেদবিদ। সবার আগে আমরা শুনব বেদ কি। এই বেদ সম্বন্ধে আমরা অনেক কিছুই জানি না, কিন্তু আগে পুরাকালে বেদ স্পর্শ করবার ক্ষমতা কারো ছিল না, তার নাম উচ্চারণ করবার ক্ষমতা কারো ছিল না, অধিকার ছিল না, ক্ষমতা নয় অধিকার। কিন্তু আজ এখন বহু শিক্ষিত জন, বহু অতিমানব মহামানব এত সুন্দর করে বেদ প্রকাশ করেছেন এবং অধিকার দিয়েছেন কি, যারা পারবে অনুধাবন করতে, বেদের সম্মান রক্ষা করতে পারবে, তারা নিশ্চয়ই বেদের সঙ্গে সম্বন্ধ রাখবে। হ্যাঁ, শ্রী ভগবান বলছেন বেদ কথার অর্থ হচ্ছে জানা। বেদহ মানে জানা। কাকে জানা? পরম পুরুষকে জানা। বেত্থ, যে পরম পুরুষকে জানে সেই শ্রেষ্ঠ। যে পরম পুরুষকে জানে না, তার সম্বন্ধে জানে না, তার রূপ রস গন্ধ শব্দ স্পর্শ সম্বন্ধে যার কোনো চেতনা নাই, সে শুধু মানুষের খোলস মাত্র, মানুষ নয়। তাই মানুষ হয়ে সেই পরম পুরুষের সঙ্গে সম্বন্ধ রেখে তাকে জানতে হবে, তাহলেই সে বেদজ্ঞ হতে পারবে, তাছাড়া হতে পারবে না। এই একটা অর্থ। আর একটা অর্থ কি বললেন? ঊর্ধ্বমূলম। সেই পরম বস্তু কিরকম? ঊর্ধ্বমূলম অধশাখম। আমাদের সংসারটা কিরকম? উপরের দিকে। সংসারটা হচ্ছে আমাদের একেবারে সুখ দুঃখ নিয়ে সংসার। সেখানে সুখ আছে, দুঃখ আছে, মায়া আছে, মমতা আছে, সবকিছু আছে, ছলনা আছে, মিথ্যা আছে, ভালো আছে, মন্দ আছে। হ্যাঁ, এই কিন্তু শ্রীমদ্ ভাগবতে বলছেন যে সেই পরম পুরুষকে পেতে হলে তাকে ঊর্ধ্বমূলম হতে হবে। উপরের দিকে কে আছে? ঈশ্বর আছে। মূলম, মূল পুরুষ উপরের দিকে আছে। হ্যাঁ, পরমাত্মা উপরের দিকে আছে। আমরা সাধারণ মানুষ, জীবাত্মা নিচের দিকে আছি, অর্থাৎ সংসারে আছি। তাই সংসারে যারা আছি তাদের সবসময় কর্তব্য হবে, তাদের সবসময় লক্ষ্য হবে ঊর্ধ্বমূলম, সেই মূল পুরুষের দিকে লক্ষ্য করা। তাহলে তার জীবন হবে সুন্দর। তার সঙ্গে সম্বন্ধ রাখতে হবে, তাহলেই তার জীবন হবে সুন্দর। কেননা এই সংসার আমরা সাধারণ বৃক্ষ দেখছি, গাছ দেখছি, তার মূলটা মাটির তলায় আর শাখা প্রশাখা উপরের দিকে। কিন্তু এখানে যে বৃক্ষের কথা বলা হচ্ছে, এ বৃক্ষ এরকম সাধারণ বৃক্ষ নয়, এ বৃক্ষ চমৎকার বৃক্ষ। কিরকম? এর মূল নিচে নয়, এর মূল হচ্ছে উপরের দিকে আর শাখা প্রশাখা হচ্ছে নিচের দিকে। আর সেই শাখা প্রশাখায় পাখি বাস করে। কি পাখি বাস করে? সুখ দুঃখ বাস করে। আর এই শাখা প্রশাখা হচ্ছে এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের জীবগণের যত দুঃখ বেদনা, ভালো মন্দ, আশা আকাঙ্ক্ষা, আসা যাওয়া, এই সমস্ত নিয়ে এই বৃক্ষ আর উপরের দিকে মূল পুরুষ দেখে দিচ্ছেন। কি সুন্দর চমৎকার করে দেখে দিচ্ছেন ভগবান। এমন একটা বৃক্ষের সঙ্গে সংযুক্ত হলে পরে মনুষ্য জীবন হবে সার্থক, ধন্য। তাই এই মূল পুরুষের সঙ্গে আমাদের যুক্ত হতে হবে। হ্যাঁ, একটা সুন্দর কথা বলেছে যে আচ্ছা, একজন রাজা সে এত দুঃখী কেন? এত দুঃখ তার জীবনে। হ্যাঁ, প্রথম স্ত্রী এত ভালো, তাকে পরিত্যাগ করে আবার দ্বিতীয় স্ত্রীকে তিনি গ্রহণ করলেন, কিন্তু সেই স্ত্রী অত্যন্ত উচ্ছৃঙ্খল। কিন্তু রাজা সবসময় সেই উচ্ছৃঙ্খল স্ত্রীর কথা শুনেই রাজত্ব চালাচ্ছেন। আগে কিন্তু বড় রানী সুন্দর ছিলেন, তার কথা শুনে যখন রাজত্ব চালিয়েছিলেন তখন ভালো ছিল সংসার, কিন্তু এখন সংসার বিশৃঙ্খল, একেবারে চতুর্দিকে হাহাকার। এইরকম রাজগুরুর কাছে গেলেন, রাজগুরু এলেন, তার চরণারবিন্দে আত্মনিবেদন করে বলছেন, প্রভু আমার সংসারের অবস্থা, রাজ্যের অবস্থা এরকম কেন? তখন বলছে, আপনি তো গোড়ায় ভুল করেছেন। কি যে অনেক দিক দিয়েই আমি আপনাকে এই কথাটা বলতে পারি রাজামশাই, যে আপনার সব সময় দেখতে হবে ঈশ্বরের চিত্রপট, ঈশ্বরের মূর্তি থাকে মাথার কাছে আর চরণ থাকে বিপরীত দিকে। কিন্তু আপনার পিতা আপনার নাম রেখেছেন যে, সেই নামটা খুব একটা ভালো হয়নি। বলে কেন? যে আপনার চরণটা আছে ঈশ্বরের দিকে আর মাথাটা আছে আপনার সংসারের দিকে, যার জন্য আপনার এই অবস্থা হচ্ছে। ঊর্ধ্বমূলম, উপরের দিকে মূল পুরুষ থাকে, তাই সেখানে রাখতে হবে মাথা, সেখানে রাখতে হবে চক্ষু, সেখানে রাখতে হবে কর্ণ, সেখানে রাখতে হবে হৃদয়, সেখানে রাখতে হবে মুখবিবর। আপনার হস্ত, পদ, চক্ষু, জিহ্বা, নাসিকা, ত্বক, বাক, পাত, পানি, পাই, উপস্থ, মন, প্রত্যেকটা ইন্দ্রিয়ের সত্তা থাকবে ঊর্ধ্বমূলের দিকে, কিন্তু সেই দিকেই আপনার চরণটা আছে। এই অপরাধের জন্য আপনার সংসারের অবস্থা এইরকম। যদি আপনি তাকে স্বীকার করতেন, তাকে শ্রদ্ধা করতেন, তাকে ভালোবাসতেন, তাকে নিজের জীবনে রূপায়িত করে নিতে পারতেন, তাহলে আপনার এই দুর্দশা হতো না। রাজামশাই, এখন সময় আছে, আপনি এই নামের পরিবর্তন করুন এবং স্বভাবের পরিবর্তন করুন। যে উপরের যে মূল পুরুষ আছেন তার সঙ্গে সম্বন্ধ করুন, তাহলে আপনার জীবন হবে সুন্দর ধন্য। এই বলে আমি পঞ্চদশ অধ্যায়ের পুরুষোত্তম যোগের সার সংক্ষেপ এখানেই সমাপন করলাম।